মালয়েশিয়ায় নির্মাণ কাজে দুর্ঘটনায় নিহত হয়েছেন বাংলাদেশি শ্রমিক বিল্লাল মোল্লা। তার দেহ পনেরোই সেপ্টেম্বর সোমবার সকাল নয়টার দিকে নিজ বাড়ি রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের হাটজয়পুর গ্রামে পৌঁছায়। এই সময় এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া, কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। গত আট সেপ্টেম্বর সন্ধ্যায় মালয়েশিয়ার জোহবারু এলাকায় কর্মরত অবস্থায় কংক্রিট বালতি দড়ি ছিঁড়ে পড়ে গিয়ে ঘটনাস্থলেই চলে যান বিল্লাল। তিনি সেখানে একটি কনস্ট্রাকশন সাইটে নির্মাণ কাজ করতেন। দুর্ঘটনার কিছুক্ষণ আগেই তিনি ফোনে তার ছোট মেয়ের সঙ্গে কথা বলেছিলেন। সোমবার সকাল এগারোটার দিকে বসন্তপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন ঈদগাহ মাঠে জানাজা শেষে তাকে ঈদগাহ সংলগ্ন কবরস্থানে দাফন করা হয়। জানাজায় গ্রামবাসী, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন। নিহতের বাবা জব্বার মোল্লা বলেন, আমার ছেলেটি মারা গিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি। সে যে মালিকের অধীনে কাজ করত সে সামান্য কিছু টাকা পাঠিয়েছে, এতেই কি একটা জীবন ফিরে আসে? বিল্লাল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন পরিবারের ভবিষ্যতের আশায়, কিন্তু এক মর্মান্তিক দুর্ঘটনা ছিনিয়ে নিল তার সব স্বপ্ন।